আর চিনময় মহাপ্রভুর পাশে যারা দাঁড়িয়েছেন লয়ার তাদেরকে ঠিকানো হচ্ছে বা হুমকি দেওয়া হচ্ছে তারা কেউ দাঁড়াননি কালকে এটা পৃথিবীতে এরকম ধরনের মানব অবক্ষয় নির্যাতন অমানবিক হয়নি কোথাও তো যার জন্য আপনারা মিডিয়া বন্ধু যারা আছেন সবাই সচ্চারিত হন আমরা এদের পাশে দাঁড়াবো এরপরে নেক্সট স্টেপ নেওয়ার জন্য আমরা চিন্তা ভাবনা করছি যদি এর মধ্যে কিছু না হয় তাহলে আমরা বর্ডার সিল করবো লক্ষ লক্ষ মানুষকে নিয়ে বর্ডারে যাবো সমস্ত খাদ্য বন্ধ করে দেওয়া হবে ত্রিপুরা গভর্নমেন্ট ইতিমধ্যেই ভালো স্টেপ নিয়েছে তারা যত নার্সিং নার্সিংহোম হসপিটাল সব বন্ধ করে দিয়েছে এখানকার বিরোধী দলনেতা তিনিও বলেছেন স্টেপ নেওয়ার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের তিনিও বলেছেন যে এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমরা চাই রাজনীতির ঊর্ধ্বে উঠে রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে মানবতা মানবিকতার প্রশ্নে বাংলাদেশের সমস্ত সংখ্যালঘুদের পাশে দাঁড় আমরা ইতিমধ্যেই সনাতন সংস্কৃতি সংসদের পক্ষ থেকে আমরা এসেছি আমরা বিভিন্ন মঠ গৌরীয় মঠের পশ্চিমবঙ্গের সম্পাদক আমি ভারত আশ্রম সংঘের কর্মী আমরা আশ্রমের তপ পক্ষ থেকেও আমাদের প্রধান সম্পাদক ইতিমধ্যেই দিল্লিতে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী দপ্তরে জানিয়েছেন ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অপেক্ষা করছি আরো তিন সাত দিন যদি এর মধ্যে চিনময় প্রভুর যদি মুক্তি না হয় লক্ষ মানুষকে নিয়ে উপস্থিত এক একটা জেলাতে হিন্দুদেরকে টার্গেট করে নেই কি বলবেন গ্রেপ্তারি নেই বাংলাদেশে পেছনে তো পাকিস্তান রয়েছে না সালে যে দেশ বিভাজন হয়েছিল শুনেছেন থিওরিতে ধর্মের ভিত্তিতে পাক ভূমি আর অপাকভূমি এই নিয়ে ভাগ হয়েছিল দেশ সুতরাং সালের পর যেভাবে মানুষ আসতে শুরু করেছিল তখন ভারত সরকার প্রতিশ্রুতি দিয়েছিলেন যে অনুপ্রবেশকারী যারা ওপার থেকে আসবে তাদের আমরা সুস্থ ব্যবস্থা করব থাকার ব্যবস্থা করব কিন্তু পরবর্তীকালে সেখান থেকে মানুষ আসছেন এবং একাত্তর সালে যেভাবে এসেছিলেন এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছিল একাত্তর সালে যার ফলে আমরা পশ্চিমবঙ্গের মানুষ সে বাংলাদেশের যেসব সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ এসেছিলেন আমরা নিজেদের খাওয়ার ভাগ করে দিয়েছিলাম ভাগ করে দিয়ে তাদের রক্ষা করেছিলাম এটা ভারতবর্ষের সনাতন হিন্দু ধর্মের নীতি সনাতন হিন্দু ধর্মের আদর্শ যে আমরা বন্ধুকে আমরা সবাই সবাইকে আমরা সর্বেশাং মঙ্গলাং ভূয়াত বলেছি আমরা সবার কল্যাণ কামনা করেছি যে সাপ কামলালে মানুষ মারা যায় সে সাপকে দিয়ে কলা দিয়ে পুজো করে আমাদের সনাতন ধর্মের মানুষ আমরা পাথরকে পূজা করি আমরা গাছকে পুজো করি বনের পশু পাখিকে পুজো করি আমরা সরস্বতীর সময় হাঁসের পুজো করি কার্তিকের সঙ্গে আমরা ময়ূরের পুজো করি গণেশের সঙ্গে ইঁদুরের পুজো করি সে জাতি কখনো সাম্প্রদায়িক সে যা হতে পারে না সে জাতি কখনো সংকীর্ণ হতে পারে না ভারতবর্ষের পৃথিবীর ইতিহাসে ভারতবর্ষের কোনো দিন কোনো রাজা একটা রাজ্যকে আক্রমণ করে তাকে হত্যা করে সেখানে বসিয়ে দেওয়া হয় আমরা যেমন লঙ্কা জয় করে রামচন্দ্র সেখানে তার ভাইকে বসিয়ে দিয়েছিলেন এবং আমাদের বালিকে করে সুগ্রীবকে বসিয়ে দিয়েছিলেন এটা ভারতবর্ষের নীতি সনাতন হিন্দু ধর্মের আদর্শ সেই আদর্শ বলেই আজকে ভারতবর্ষে নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান এই গান আজও আমরা গাইছি মোহাম্মদ উপরে কি জামাত গোষ্ঠীর প্রভাব কাজ করছে কি মনে হয় সেটা তো আপনারা ভালো হয়ে বুঝছেন জামায়াত গোষ্ঠী মানে প্রবল ভাবে কাজ করছেন না হলে একজন নির্বাচিত সরকার হাসিনাকে তাড়িয়ে দেওয়া হলো তিনি তো অস্থায়ী হিসাবে বসলেন বসে এখানে একটা অঙ্গলি হেলনে নড়ছেন আমরা অপেক্ষা করছি সেই সঙ্গে পৃথিবীর যে শ্রেষ্ঠ শক্তিধর রাষ্ট্র সেই রাষ্ট্রের দিকে তাকিয়ে আছি সেখানে বসে হয়তো পরিবর্তন হবে তার আগে আমরা ভারতবর্ষের এবং পশ্চিমবঙ্গের বাঙালি যারা আমরা পাশে তারা আমরা দাঁড়াবো এবং পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ আমরা বাঙালি হিন্দুদের নিয়ে আমরা বর্ডারে গেলের ডাক দেওয়া হয়েছে সেটাকে সমর্থন করছি সেটা মানবিকতার দিক থেকে হয়তো সমর্থনযোগ্য না কিন্তু বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এটা সমর্থন হিন্দুদের প্রতি আক্রমণ হচ্ছে লুটপাট চলছে নারী ধর্ষণ চলছে সেটাকে বন্ধ করা মহারাজ কোন উকিল দাঁড়াতে পারছে না তার হয়ে তবে এটা তো আপনারা ভালো বুঝবেন যে কোনো উকিল যেখানে দাঁড়াতে না তাহলে কি অবস্থা সেটা একটা দেশ একটা রাষ্ট্র সেখানে সেখানে মানুষ বাস করে সেখানে কোনো মানে শোভবুদ্ধি সম্পন্ন কোনো মানুষ নেই সেখানে কোন বর্ডার সিল করবে আপনারা ঠিক করছেন আমরা তো হিলি বর্ডারে ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে এরপরে আরো যাবে আমরা পেট্রোপলে যাবো হ্যাঁ সেটাকে এই যে সাত দিনের যে আলটিবেটাম দিচ্ছেন কিংবা কৃষ্ণপ্রভুর মুক্তির জন্য সেটা না হলে সেটা না হলে না সেটার ব্যবস্থা কি হচ্ছে অত্যাচার বন্ধ না হলে আচ্ছা সেটা আইনের ব্যবস্থা হচ্ছে আমরা ইন্টারন্যাশনাল লেতে জানানো হয়েছে